নমস্কার, Simple jibon yatraয় সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো আজকে সবাই মিলে বেরিয়ে পড়লাম পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মেলা দেখতে। তো এখন সন্ধ্যা ছটার মতো বাজে। সব বছরই আমরা দিনের বেলাতে যাই, সকালে যাই বা দুপুরে যাই। তো এই বছর ভাবলাম সন্ধ্যেবেলায় যাবো, যাতে ভিড়টা কম হয়, কারণ প্রচুর লোকজন হয়। তোমরা তো বুঝতেই পারছো দ্বিতীয় বৃহত্তম মানে প্রচুর লোকজনের সমাগম হবেই। তো যাই হোক, সন্ধ্যাবেলায় বেরিয়ে দেখি তার উল্টো, দিনে যা লোক হয়েছে শুনলাম তার থেকে বেশি সন্ধ্যাবেলায় লোক হয়েছে। তো লোকজন দেখে তার উপরে আবার গরম, মাথা তো ঘুরে যাচ্ছিলো। যাই হোক, তবু এসছি, মেলা তো ঢুকতেই হবে, একটু মেলা না ঘুরলে কী করে হয়, মেলার গেট থেকে বেরিয়ে চলে যাবো এটা তো ঠিক নয়। তো যাই হোক, ওই ভিড় কাটিয়ে কাটিয়ে গেলাম মেলার মধ্যে। তো এই মেলাটা কিন্তু খুব বড় জায়গা, মানে ফাঁকা জায়গা আছে, তো প্রচুর দোকানদানি বসে। তো এত দোকানদানি ঘোরা সম্ভব হয়নি, কারণ প্রচুর গরম লাগছিল, প্রায় ঘেমে যাচ্ছিলাম। তো যাই হোক, কিছু দোকানদানি ঘুরলাম আর বাচ্চাগুলোর জন্য কিছু জিনিস টিনিস নিলাম, খুব বেশি জিনিস টিনিস নিইনি। তো যাই হোক, মেলায় এসছি, টুকটাক জিনিস না নিলেও নয়। তো জিনিস টিনিস নিলাম, তারপর হচ্ছে চলে গেলাম মায়ের দর্শন নিতে। তো মায়ের দর্শন তো এমনিতে মন্দির তো বন্ধ থাকে, তো বাইরে থেকেই হচ্ছে যতটা দেখা যায় আর কি। তো এখানে তো মায়ের মূর্তি হয় না, বেদি, তো বেদিটা দেখা যাচ্ছিলো না, পুরো ফুল টুল দিয়ে সুন্দর ডেকোরেশন করেছিল। তো যাই হোক, দূর থেকে যতটা পারলাম মায়ের দর্শন নিলাম। তারপর হচ্ছে দর্শন নিয়ে তারপর বেরিয়ে পড়লাম একটু তো খাওয়া দাওয়া করতে। তো খাওয়া তারপর বেরিয়ে এসে দেখি এই যে যেগুলো আমরা ছোটোবেলায় প্রচুর কিনতাম, তো এগুলো নাম টাম জানি না, তো প্রত্যেকবারই আমি নেই, কিন্তু ঘরে এসে জলের মধ্যে লাগালে আর হয় না। তো যাই আজকেও নিলাম, তারপর এসে একটু ফুচকা খেয়ে তারপর বাড়ি চলে এলাম। তো আজকের মতো বাই বাই।